হচ্ছে ব্যাটারি ভাই, এই যে এই যে দেখেন ব্যাটারি, যার যত কটা ব্যাটারি লাগে।
ব্যাটারি ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ব্যাটারি কিন্তু এগুলা অরিজিনাল তো জেনুইন ব্যাটারি।
হ্যাঁ, এগুলো হচ্ছে মোবাইলের ব্যাটারি, যারা মোবাইলের ব্যাটারি নিয়ে বিজনেস। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি যদি এক পিস ব্যাটারিও নেন, আমাদের এই এক পিস ব্যাটারির দাম আমরা পাইকারি দামই আপনাদের কাছে রাখা।
মোবাইল সার্ভিসিং সেক্টর এবং সকল ধরনের সেক্টরে কিন্তু উজ্জ্বল টেলিকমে পেয়ে যাবেন। এখানে দেখতেই পারছেন উন্নত মানের এবং সার্ভিস দিয়ে থাকে অবশ্য।
হচ্ছে জাস্ট একটা শো আপ সাজানো, এছাড়া আমাদের হচ্ছে নিচে অনেক হিউজ পরিমাণে স্টক আছে, কারণ আমরা হচ্ছে চায়না থেকে সরাসরি ব্যাটারিগুলো ইম্পোর্ট করে থাকি। সার্ভিসিং এর কাজটা সব সময় করে থাকি, একেবারে মার্কেটের শুরু থেকেই উজ্জ্বল টেলিকমের একটা সুনাম আছে, এটা হচ্ছে মোবাইল সার্ভিসিং এর জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওটি হতে যাচ্ছে একদমই অন্যরকম। পাইকারি দামে অবশ্য ব্যাটারি বা ফোনের অ্যাক্সেসরিজ জিনিসগুলো প্রয়োজন অবশ্য। আজকে আমরা সেই শপটি অবশ্য আপনাদেরকে নিয়ে আসছি, আপনারা এখান থেকে একদম পাইকারি দামে জিনিসগুলো নিতে পারবেন। আর মূলত হচ্ছে বিল্লাল ভাইয়ের শপ, কিন্তু অবশ্য বিল্লাল ভাইকে সবাই আপনারা চেনেন জানেন, এবং আমরা বিল্লাল ভাইয়ের সাথেই কথা বলে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমাদের নতুন আরেকটা বিজনেস শাখা মোবাইলের, এটা হচ্ছে ব্যাটারি একটা সেকশন।
হুম
আমাদের জানেন আমাদের বিজনেসের কয়েকটা পার্ট আছে, হচ্ছে সার্ভিসিং পার্ট, মোবাইলের বিজনেসের পার্ট।
হুম হুম
আর আমরা মূলত হচ্ছে মোবাইলের যে বিজনেস করি, পাশাপাশি হচ্ছে আমাদের ব্যাটারিটা, এটা আপনারা অনেক আগে থেকেই জানেন, অনলাইনে আমাদের এর আগেও ভিডিও করা আছে।
হুম আর আগেও করা হয়েছে এই ভিডিওটা।
তো আজকের ভিডিওটা হচ্ছে একেবারে নতুন একটা ভিডিও। এটা আজকে এটা হচ্ছে মোবাইল, এতদিন মোবাইল করছি, এখন হচ্ছে মোবাইলের ব্যাটারির একটা ভিডিও। ব্যাটারিটা এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ হচ্ছে মোবাইল ভালো হচ্ছে সার্ভিস পাওয়ার জন্য মূল বিষয় হচ্ছে ব্যাটারি।
হুম ব্যাটারি।
তো আমরা যারা মোবাইল ইউজ করি, আমরা এখন সবাই কম বেশি মোবাইল ইউজ করি। আমাদের এই মোবাইলের অনেক সময় দেখা যায় ব্যাটারিগুলো সমস্যা হয়। এই জন্য যারা মোবাইলের ব্যাটারি সমস্যা ভুগতেছেন তারা আমাদের এই ভিডিওটা দেখেন, আর এই ভিডিওটা দেখলেই আপনার ব্যাটারি সমস্যার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আরও একটা বিষয় হচ্ছে, আপনারা যারা মোবাইলের এই ব্যাটারি বিজনেস করতে চান, ঢাকার বাইরে থেকে যারা একেবারে প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন, পাইকারি দামে মোবাইলের ব্যাটারি নিয়ে হচ্ছে আপনারা মোবাইলের ব্যাটারির বিজনেসটা করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমরা কিন্তু হোলসেল এবং খুচরা দুটোটাই হচ্ছে বিক্রি করে থাকি মোবাইলের ব্যাটারির ক্ষেত্রে। মানে ঢাকার বাইরে যারা আছেন, একেবারে প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন, যারা মোবাইলের ব্যাটারি সমস্যাটা নিয়ে ভুগতেছেন, তাদেরকে অবশ্যই বলবো আপনারা যদি একেবারে নাও আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে যেভাবে মোবাইল নেন ওইভাবেই আপনি চাইলে মোবাইলের হচ্ছে ব্যাটারি সমস্যাটা সমাধান করতে পারেন। এই জন্য আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে হচ্ছে মোবাইলটা যদি পাঠিয়ে দেন, আমরা ওইটার সার্ভিস করে ব্যাটারিটা চেঞ্জ করে আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দিব। আর ভিডিওর শুরুতেই আমি আমার হচ্ছে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমরা হচ্ছে মিরপুর ঢাকা, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, পরিচিত একটা জায়গাটা হচ্ছে মিরপুর দশ নাম্বার। আর এই দশ নম্বরের একেবারে মোড়ের মধ্যে প্রাণকেন্দ্র যেটাকে বলা হয়, ওইখানে হচ্ছে মিরপুর শাহআলী প্লাজা। আর মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের ফোরে আমাদের শপ, এটা হচ্ছে উজ্জ্বল টেলিকম। আপনারা জানেন একেবারে এই মার্কেটের একেবারে শুরু লগ্ন থেকেই উজ্জ্বল টেলিকমের একটা হচ্ছে সুনাম আছে, এটা হচ্ছে সার্ভিসিং এর জন্য এবং ব্যাটারি বিজনেসের জন্য।
হুম
এর আগেও আমরা কয়েকটা ভিডিও হচ্ছে অনলাইনে ব্যাটারি বিজনেস ব্যাটারির ভিডিও করা আছে। আমাদের কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া ছিল। তো যারা ব্যাটারির হচ্ছে ব্যাটারির সমস্যা ভুগতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জন্য আপনাকে হচ্ছে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের মিরপুরের আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন ব্যাটারির সমস্যার জন্য। এছাড়া হচ্ছে যারা ব্যাটারি নিয়ে আপনারা পাইকারি বিজনেস করতে চান তারাও করতে পারেন। দেখেন আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্যাটারিগুলো এখানে থাকে থাকে রাখা আছে। এগুলো হচ্ছে জাস্ট একটা শো আপ সাজানো। এছাড়া আমাদের হচ্ছে নিচে অনেক হিউজ পরিমাণে স্টক আছে, কারণ আমরা হচ্ছে চায়না থেকে সরাসরি ব্যাটারিগুলো ইম্পোর্ট করে থাকি। আপনি হচ্ছে এমআই, তারপর Redmi, Realme, Vivo, Samsung, H T C, আরও অন্যান্য যে আদার্স যে ব্যাটারিগুলো আছে, যেগুলো একেবারে আনকমন, যে ব্যাটারিগুলো আপনি বিভিন্ন জায়গায় খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, যেই যেটা পাইতেছেন এটা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। আর হচ্ছে ব্যাটারি আর ব্যাটারি যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি আসতে পারেন। পাইকারি যারা বিজনেসগুলো ঢাকার বাইরে থেকে আপনারা অন্যান্য মার্কেট থেকে নেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও ভালো মানের প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ব্যাটারি দেখে আপনাদের দেখেন, এই যে এখানে হচ্ছে এমআই এর একটা ব্যাটারি আছে, এই দেখেন এনএফসির ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং একেবারে রিজনেবল প্রাইসে। আপনি যদি এক পিস ব্যাটারিও নেন, আমাদের এই এক পিস ব্যাটারির দাম আমরা পাইকারি দামই আপনাদের কাছে রাখার চেষ্টা করব। এছাড়া যারা সরাসরি আমাদের দোকানে আসবেন ব্যাটারি ব্যাটারি হচ্ছে পরিবর্তন করার জন্য, তাদের জন্য ভালো একটা হচ্ছে সিস্টেম থাকবে। আপনি একটু যদি আমাদের দোকানটার আশেপাশটায় দেখান, আমরা কিন্তু সার্ভিসিংয়ের কাজটা সব সময় করে থাকি একেবারে মার্কেটের শুরু থেকেই। উজ্জ্বল টেলিকমের একটা সুনাম আছে, এটা হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের জন্য। তো যারা মোবাইলের সমস্যার অনেক মোবাইল নিয়ে অনেক বেশি সমস্যায় ভুগতেছেন, ঢাকার বাইরে যারা আছেন, মোবাইলের সমস্যাটা সমাধান করতে পারতেছেন না, হার্ডওয়্যার বলেন অথবা সফটওয়্যার বলেন, যেই ধরনের সমস্যাটা হোক আপনারা চাইলে সরাসরি হচ্ছে আমাদের কাছে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন, অথবা যারা আমাদের মার্কেটে আসতে পারবেন, আসা যাদের জন্য সম্ভব, তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। একেবারে সবচাইতে ভালো মানের সার্ভিস পাওয়ার জন্য আপনি ডিসপ্লে পরিবর্তন বলেন, ব্যাটারি পরিবর্তন বলেন, হার্ডওয়্যারের সমস্যা বলেন, আইসি জনিত যে সমস্যাগুলো থাকে, যারা আইসি অনেকের আইসি নষ্ট হয়ে যায়, এই সমস্যাগুলো যারা ভুগতেছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের উজ্জ্বল টেলিকমে আসবেন। আপনাদের সবাইকে আমরা ইনভাইট করলাম। আর এখন থেকে বলে রাখি, আমরা প্রতি সপ্তাহেই আরও নিত্য নতুন আপনারা হচ্ছে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আর যারা ব্যাটারি সমস্যা, ব্যাটারি নিতে চান বা ব্যাটারি পাইকারি বা খুচরা যারা নিতে চান তাদেরকে বললাম অবশ্যই যোগাযোগ করবেন। কারণ দেখেন আমাদের এখানে কিন্তু শুধু ব্যাটারি না, অ্যাক্সেসরিজের সকল আইটেমই আমাদের এখানে আছে। হ্যাঁ, আপনি এই পাশটা যদি দেখান, দেখেন একের ভিতরে সব কিছু। আমরা আগে ছোটোবেলায় পড়তাম যে একের ভিতরে সাত, মানে একের ভিতরে সব ধরনের সমাধান। আমাদের এখানে আসলে আপনারা শুধু মোবাইল সার্ভিসিং না, শুধু ব্যাটারি না, আপনারা চাইলে অ্যাক্সেসরিজও পাইকারি নিতে পারেন। ইভেন হচ্ছে অ্যাক্সেসরিজ খুচরা যারা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোর হচ্ছে ব্যাক ব্যাক পার্টগুলো খুঁজতেছেন, ব্যাকশেলগুলো খুঁজতেছেন, ব্যাক কভার যারা খুঁজতেছেন, তারাও আমাদের কাছে আসতে পারেন সরাসরি। কারণ হচ্ছে এইখানে এই সপ্তাহে যদি আপনারা আসেন, এক মানে এক জায়গায় এসে আপনি সকল সমস্যার সমাধান করতে পারবেন। এখানে দেখেন আসলে মোবাইলের ব্যাটারির যে বিষয়টা, আমরা তো হচ্ছে মোবাইলের ক্ষেত্রে একেবারে প্রত্যেকটা মডেল বলতে হয়।
আর মোবাইলের ব্যাটারির বিষয়টা হচ্ছে এখানে হিউজ পরিমাণে কালেকশন, এতগুলো ব্যাটারি দেখাতে গেলে আমাদের মিনিমাম মডেল দেখাতে গেলে মিনিমাম এক সপ্তাহের উপরে সময় লাগবে। তো প্রত্যেকটা মডেল বাই মডেল দেখানো বা মডেল বাই মডেল সম্পর্কে বলা এটা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের কাছে কয়েকটা হচ্ছে আপনার কয়েকটা মানের ডিভাইস ব্যাটারি পেয়ে যাবেন। আপনার হচ্ছে একেবারে হাই লেভেলের পাবেন, মিডিয়াম পাবেন, লো কোয়ালিটির বা একেবারে যেটা চালানোর মতন এরকম কোয়ালিটি, যার যেরকম লাগে। আপনারা হচ্ছে ট্যাপের ট্যাপের যে ব্যাটারিগুলো আছে, যেগুলো অনেকেই খোঁজাখুঁজি করেন পান না, এই ব্যাটারিগুলো আমাদের কাছে পাবেন। আর বিশেষ করে যারা আইফোনের ব্যাটারি নিয়ে ভোগেন, আইফোন অনেক দামি একটা ডিভাইস, আইফোনের যত ফ্ল্যাগশিপ লেভেলের যত মডেলগুলো আছে ওই মডেলগুলোর প্রত্যেকটা মডেলের এনএফসি এনএফসির যে ব্যাটারিগুলো পাওয়া যায়, এনএফসি মানে মিন হচ্ছে একেবারে অরিজিনাল, যেটা আপনার অরিজিনালের সাথে একেবারে সামঞ্জস্য থাকবে। আপনার অরিজিনাল ডিভাইসের ব্যাটারিটা যেরকম চার্জ থাকে, আপনি হচ্ছে এনএফসির ব্যাটারিগুলো একেবারে সমপরিমাণে সমমানের হচ্ছে চার্জ ব্যাকআপটা পাবেন।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু এটা কিন্তু উজ্জ্বল টেলিকমের অবশ্য সার্ভিস সেন্টার। অবশ্য উজ্জ্বল টেলিকমে কিন্তু কয়েকটা সেক্টর রয়েছে, যেরকম battery sector, mobile servicing sector এবং সকল ধরনের সেক্টরে কিন্তু উজ্জ্বল টেলিকমে পেয়ে যাবেন। এখানে দেখতেই পারছেন উন্নত মানের এবং সার্ভিস দিয়ে থাকে অবশ্য তারা। একটা মোবাইলের অবশ্য একদম মৃত মোবাইল জীবিত করছে, দেখতেই পারছেন এখানে।
তো এই জন্য সবাইকেই বলবো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের এই মোবাইলের ব্যাটারির ভিডিও যেটা বিশেষ করে এটা হচ্ছে অনেকদিন পরেই আবার আসা, তো আপনারা সবাই হচ্ছে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যাদের মোবাইল সার্ভিসিং লাগে, মোবাইলের হচ্ছে ব্যাটারি লাগে, কাভার লাগে, সব কিছুর জন্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে যারা কাস্টমার আছেন সবাইকে এই কথাটা আবারও বলে দিই, সেটা হচ্ছে আপনারা এখন কিন্তু আর আইসা আপনি ঢাকার বাইরে থেকে আসতে প্রায় আটশো নয়শো টাকা হচ্ছে খরচ হতে পারে। তো আপনি এই নয়শো টাকা খরচ করে আপনি হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের জন্য আসবেন, এটা না করে আপনি কোরিয়ারে আমাদের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা যদি কোরিয়ারে ফোনটা পাঠিয়ে দেন, আপনার সমস্যাটার ডিটেলস যদি আমাদের বলে দেন অথবা একটা কাগজের মধ্যে লিখে দেন, আমরা ওই অনুযায়ী সমাধান করে একটা ভালো মানের হচ্ছে আপনাকে খুব ভালো ভালো বলতে মানে খুব ভালো বাজেটের মধ্যে মানে ঠিক করে দেওয়ার চেষ্টা করব। শুধু টাচ ডিসপ্লে চেঞ্জ না, হার্ডওয়্যার সফটওয়্যার একের মধ্যে সব পাবেন। আমাদের এখানে প্রায় ছয়টা ডিপার্টমেন্ট আছে মোবাইলের সার্ভিসিং, ছয়টা ডিপার্টমেন্ট কাজ করে একসাথে। তো আপনারা হচ্ছে এরকম বিষয় হয় না যে একটা দোকানে গেলাম, একটা একটা সাবজেক্ট নিয়ে মানে একটা সমস্যার জন্য গেলাম, আদার্স কোনো সমস্যার এখানে সমাধান নেই। তো আমাদের এখানে আসলে আপনার একের ভিতরে মোবাইল সংক্রান্ত যত বিষয়গুলো আছে সব কিছু একসাথে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের ভিডিওটা যারা কষ্ট করে দেখলেন সবাইকেই বলবো আপনারা হচ্ছে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ভালো সার্ভিস পাওয়ার জন্য। ইভেন যারা ব্যাটারি নিয়ে সমস্যা ভুগতেছেন, ব্যাটারির জন্য, ডিসপ্লের জন্য সব ধরনের সমস্যার সমাধান পাবেন। আর এই চ্যানেলটার পাশে থাকবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন সব সময়ের জন্য, যাতে আপনারা নতুন নতুন ভিডিওগুলো পান। আল্লাহ হাফেজ।
ওকে।